ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে আপন আপন চক্ষুটাকে বন্ধ করুন, দুনিয়াকে ভুলে যান, খেয়ালকে চতুর্দিক থেকে ঘুরে ফিরে এককালীন দেল দূরের মধ্যে ডুবাই দেন, মাওলা পাকের সন্ধান করেন। আমার মাওলা পাক হইত কালামুল্লাহ শরীফের সাথ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে আমার বিশ্বাসী বান্দা সকল, আমার নিদর্শন তোমার মধ্যে তুমি খোঁজো না, তাই আমার সন্ধান পাও না। আমি তালাশি বান্দার কালবের জানালা দিয়ে বান্দার সঙ্গে দেখা করে থাকি। যদি কোনো বান্দা আমার সঙ্গে কথা বলতে চায়, আমি আমার সত্তর হাজার পর্দা উঠাইয়া আমার কালবের জানালা দিয়ে বান্দার সঙ্গে কথা বলে থাকি। সেই নিয়ামতের অধিকারী যদি হতে চান, দুনিয়াকে ভুলে যান, খেয়ালকে আস্তে আস্তে দেল দিলের মধ্যে ডুবাই দেন, মাওলা পাকের সন্ধান করেন। একাকী কেউ কোনোদিন খেয়ালকে একা দেল দুনিয়ায় ডুবাইতে পারে নাই, পারবেও না। এই কঠিন কাজ কোনোদিন কারো পক্ষে একা করা সম্ভব হয় না রে, হবেও না। এই কঠিন কাজকে সহজ করতে যাইয়া রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা মায়েদার মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হে আমার বিশ্বাসী বান্দা সকল, তোমরা আমাকে ভয় করো আর আমাকে তালাশ করো, আর আমাকে পাওয়ার জন্য মধ্যস্থ ছিলেন অন্বেষণ করো। সে ছিলেন জামানার নবী পয়গম্বর সকল। নবী পয়গম্বরদের জামানা শেষ হয়ে গেছে, এখন নায়েবে নবীদের জামানা, ওয়ারিসুল আম্বিয়াদের জামানা, মুরাদ ফকিরের জামানা, বর্তমান জামানার শ্রেষ্ঠ নায়েবে নবী, বর্তমান জামানার গাউসুল আজম, লক্ষ কোটি জাকেরানদের দরদি শাহ সুফি সৈয়দ আল্লামা মাওলানা খাজা বাবা শাহেন শাহ ফরিদপুরি। এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, মাশুকের তলোয়ারে কাতেল হইয়ে যাও। যদি রে তড়পন মজা তুমি রে চাখিতে চাও, খাজা ফরিদপুরীর পাক কদমে নিসার হইয়ে যাও। আল্লাহ হো ইয়ার কেন্দে কেন্দে মাওলা পাককে ডাকেন, আপন মুর্শিদের কদমে হাজির হন, গলায় গামছা বাঁধেন, রওজা শরীফের কদমের দিকে দাঁড়ান, আদব বুদ্ধি মহাব্বত সাহসের সঙ্গে দুফোঁটা চোখের পানি দয়াল বাবার কদম বাবাকে নজরানা দেন। কেন্দে কেন্দে বাবার পাক দিলের সঙ্গে না পাক দেল খানা মিশিয়ে নেন। এনায়েতপুর দরবার শরীফে যান, জামানার সত্য জিন্দাউলি দাদু পীর কেবলাজানের পাক কদম খেলার হাতে জড়ায় ধরেন, আদব বুদ্ধি মহাব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলের সঙ্গে দেলখানা মিশান, ওসিলা নেন। খেয়াল করেন সামনে শরীয়তের পদ্মের অন্তরালে মারহুমা মাগফুরা জহুরা খাতুন রাহমাতুল্লাহ আলাইহা যার দোয়ার বরকতে রাব্বুল আলামিনের তরফ হইতে তাইদ মধ্যে আসছে সেদেল বর্তেছে। শাহসুবি সৈয়দ ওয়াজেদ আলী রাহমাতুল্লাহ ধরেন তিনার পাক কদম, আদব বুদ্ধি মহাব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলের সঙ্গে দেলখানা মিশান, ওসিলা নেন। শাহসুবি সৈয়দ ফতেহা আলী সাল্লাম রহমাতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম, আদব বুদ্ধি মহাব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলের সঙ্গে দেলখানা মিশান, ওসিলা নেন। সেরহেন শরীফ যান তরিকার ইমাম তরিকার বাদশাহ আমাদেরকে কদমে জায়গা ভিক্ষা দেন, আর আপনার মুরিদ আপনার সন্তান বলে গ্রহণ করে নেন। আপনি কেন্দে কেন্দে যে তবার মোকাম হাসিল করেছেন ওই তবার মোকাম আমাদেরকে পৌঁছায় দেন। খেয়ালের কান লাগায় শুনে বাবা আদম আলাইহিস সালাম কেন্দে কেন্দে বলতেছে, আমার সন্তানেরা আমার কাছে কেন্দে কেন্দে সময় নষ্ট করো না, একটু এগিয়ে চলে যাও বিশ্ব ছিলে কামলিওয়ালার দেশে। এবার গলায় গামছা বাঁধে মুসাফিরের বেশে, কানতে কানতে চলে আমার জিন্দা নবীর দেশে। ওই মদিনার অলিতে গলিতে গুহায় গহ্বরে, মদিনার হাটে বাজারে, মদিনার পল্লিয়ে পল্লিয়ে দরদি নবীকে যে খুঁজেন, বুক ভরা ব্যথা আর চোখ ভরা পানি লইয়া দয়াল নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমা তাল আলামিন। মহব্বতে ডাকেন সকলেই, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। উপায় নাই রে। এখন মদিনার মানুষগুলো হুসাইনের প্রেমে পাগল হয়ে কাঁদতেছে। তাই আশেক বলতেছেন, বইলা দে রে দুদুল ঘোড়া হোসেন কই আছে, বইলা দে রে রনের ঘোড়া হোসেন কই আছে। নবীর প্রেমে কান্দেন, নবীকে মহব্বত করেন। আমার দয়াল বাবা বিশ্বলি বলেন, বাবার নবীর মহব্বত প্রকৃতি মান। যার অন্তরের মধ্যে নবী প্রেম যতটুকু তার ইমানও ততটুকু। যার অন্তরের মধ্যে নবীর মহব্বত নাই সে সারাসার বেঈমান, ইমান বলতে তার কোনো সম্পদ নাই। যার দিলের মধ্যে আমার দয়াল নবীর মহব্বত ভরপুর ইমানদার, সে জান্নাতি মানুষ। তাই নবীজিকে ভালোবাসেন, রওজা মুবারকের মধ্যে ঝাঁপায় পড়েন, রওজা মুবারকের ধুলা ভালো চোখে সুরমা তো সুরখ মাখেন। কেন্দে কেন্দে দুই ফুটা চোখের পানি সাফায়াতের বায়না সব নজর না দেন। কেন্দে কেন্দে দুইখানা জুতা মোবারক ভিক্ষা চান, একখানা জুতা মোবারক সুমা দেয় দিল কলিজার মাথার মধ্যে টুপি লাগান, দোসরা জুতা মোবারক সুমা দেয় দিলের গলায় হার পিন দেন, দিলকে সোজা সাজান, সুসজ্জিত দিল লইয়া তবা কবুলিয়তের মাকে দিলের জোলা পাতেন, চান্দি বরাবর সত্য মাছ পান, তারপর আর সাজিম তার নিচে তবার মোকাম দিলকে রোজন করেন, কবের খালিস তবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তবায় খাস পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাকিকতে তওবা কবুলিয়তের ফয়জের বিধান হইয়া আমার মাবুদ মালাকে প্রাণ ভরে ডাকেনি আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ।
ইয়া রহমান ইয়া। এবার খেয়াল করেন হাকিকতে তবা কবিতা মাগবাজ ভাই জাত পাকে দলের পাক দলের সেজিম যায় আর সজিমি দাদি বিদাবদের পাক দিল হইয়া সমস্ত পিরানে পাক আমাদের পাক দিল হইয়া আমার দাল পীর দস্তগীর জামানা সত্য জিন্দা অলি কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমার আপনি দিল আসতেছে, দিল পড়তেছে, যাহার বেদন সবাই দেয় কাল সত্তর হাজার পড়তেছে গুনার পাহাড়, গুনার জুলমত, গুনার খায়েশ, গুনার নদ, গুনার হল, গুনার তাসির সমস্ত হুজুর উপরে হাকিকতে তবা কবিতার ফজর আগুন লাগিয়া জ্বলিয়া পড়িয়া নাই হইয়া ছাই হইয়া সিজ্জিন নামক দোজকে দাফন হয়ে গেল, দিল সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন দোসরা দায়রে তো কেউ দিলে ভয় জাত ফকিয়া দামির পাক দিলে সমস্ত প্রাণ এবং আমাদের পাক দিলে পাক দিলে ভাইয়া আমার কেবলা জান হুজুরের পাক দিলে হয়ে আমাদের দিল আসছে, দিল পড়তেছে, জাহের বেদন সবাই দেয় কাল সত্তর হাজার পড়তেছে গুনার পাহাড়, গুনার জুলমত, গুনার খায়েশ, গুনার নদ, গুনার হক, গুনার তাসি, গুনার মালা, গুনার জং সমস্ত রূপে হাকিকতে কয়ে দিলে ফজর মুরগ ভরিয়া দিল দিয়া সবে সাপ দিলে খেয়াল করেন আমরা কাছে আসি তামাম পৃথিবীতে যত জাকের ভাই জাকের বোন আশেক ভাই আশেক বোন আমরা রয়েছে, আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত বৃত্তি সাত কল কারখানা মিল ফ্যাক্টরি দোকানপাট ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন বিবি বাচ্চা চাকরি নকরি আড়তদারি তেজারিতে লঞ্চ স্টিমার বাড়ি গাড়ি হাল হালটি যার জায়গায় যাহা কিছু আছে আজ মাগরিব আমি ফজর পর্যন্ত আল্লাহ পাকের কোয়াতে কেলের হেফাজতে আস এবং আসে থেকে খেয়াল করেন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস উপস্ক মহাপদের ফয়সাল আল্লাহর কুয়াতে দয়াল মির পাক দিল হইয়া সমস্ত পীরের পাক মধ্যে পাক দিলে পাক দিলা ভাইয়া আমার দয়াল পীর কেবলা জান হুজুরে পাক দিল হইয়া আমাদের দিল আসছে দিল বর্তিছে জাহের জন সবে দেয় কাল সত্তর হাজার পর্দায় গুনার পাহা গুনার জমাত গুনার খায়ের গুনার নব সমস্ত উপরে রাসূল সাহেব উপস্ক মহাপদের প্রামরের ঢল ফুয়া দিল দিয়া সাবলে সাব দিলে খেয়াল করেন রাব্বুল আলামিন জাত উপস্ক মহাপদের ফয়জাত ফুকে দাল পাক দিল হইয়া সমস্ত পিরানে পাকমদের পাক দিলে পাক দিলা ভাইয়া আমার দয়াল পীর দস্তগীর খাজা বাবার পাক দিল হইয়া আমাদের দিল আসছে দিল পড়তেছে জাহের সবে দেয় কাল সত্তর হাজার পর্দায় গুনার পাহা গুনার জমাত গুনার হাতের দ্বারা পায়ের দ্বারা চোখের দ্বারা মুখের দ্বারা ইচ্ছা ইচ্ছায় যত গুনাহ করেছি ভুলে গেছি মনে আছে, যেমন প্রবল বর্ষণে বাড়ির ময়লাগুলো পাক সাবে আশেপাশে আড়ায় গাড়ায় নেমে যায়, বস্ক মাহবুদের প্লামের ঢলে সব ধুইয়া ধুইয়া সাইকেল চলবে আশেপাশে নেমে গেল। সাপ দিলে খেয়াল করেন আনোয়ারে জিকিলার ফয়সালার কুয়াত লজ্জত মহব্বতে আসমান জমিন গিরিয়া ফিরিয়া আমার আপনার সকলের দিলের মুখে পড়তেছে, আবার আপনার মুর্দাতে জিরো জিন্দা হইয়া ওই দিলের মুখে জারি হইতে জাত আল্লাহ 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 আল্লাহ। ও ভাগ সোবা হান কে পাবে তোমার শান পাক সোবাহান কে পারে বলিতে তোমার শান। জিন্দা কে মা দিতে পারো, জিন্দা কে মা দিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান কে পারে দিতে তোমার শান। আল্লাহ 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 তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া ময়ূর রূপে তৈয়ার করে রাখছ, তারে লোকাইয়া রে রাখছ, তারে লোকাইয়া ফেরেশ তাবে যেইয়া আবার ফেরেশ তাবে যেহিয়া আবার গাইছ তাহার গুণ গান, তুমি গাইছ তারই গুণ গান কে পারেব যেইতে তোমার সম্মান পাক সোবাহান কে পারেব যেইতে তোমার সম্মান।
আল্লাহ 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 আল্লাহ। আখের সালাম লন, আখের সালাম লন, হে নানা যা আয়ান আপনার হোসেন যায় কারবালার ময়দান, এই আপনার হোসেন যায় কারবালার ময়দান। আল্লাহ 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 আল্লাহ। কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, হর কারবালার ময়দানে যাইয়া আর।